আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য আমি আপনাদের জন্য সব সময় পাশে থাকার জন্য চেষ্টা করব। তো আজকে আমি আছি সুনতুলি বাজারে, যেটা হলো আমার কামরূপ ডিস্ট্রিক্টে, মানে এই জায়গাটায় পরে সুনতুলি। তো সুনতুলি বাজারে আইছি ভাই এমন একটা মানুষের সাথে দেখা করতে, মানে দেখা করতে কি মানে খুবই আগে থেকে মানে একটা ইচ্ছুক আছিল যে তার এই মানুষটার সাথে আমি দেখা করব। তো আজকের মানে দিনে দুই হাজার চব্বিশ বর্তমানে এই মানুষটা কিন্তু এখনো ভাইরাল আছে। তো সেই মানুষটার দেখামো। তো মানুষটাকে আপনারা কিন্তু জানেন না, কিন্তু ভিডিও দেখলে পরে বুঝবেন। তো সেই মানুষটার কিছু আমি গান বা একটা দুটা গান আমি আপনাকে শোনামু। তো ভিডিওটা সবাই দেখবেন, সবাই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি আমার পেজটা ফলো করে দেয়। আর যার গানটা নিমু তার একটা পেজ আছে, তো সেই পেজটা ফলো করে দিবেন। পেজটার নাম আমি অল্প পরকম। তো আমি আইছি তো এখানে সুনতুলি বাজারে, এই যে দেখতেন আমি সেই মানুষটার বুকলাইছি। এদিকে আসো ক্যামেরাম্যান। তো এই যে মানুষটা আছে এখানে দাঁড়িয়ে আছে, তো আমাদের ভাইরাল সম্মানীয় শাহাদত ভাই। তারপরে আমার সাথে আহ দেলোয়ার ভাই আছে। দেলোয়ার ভাই এখানে আসেন না কেন? তো আমার সাথে দেলোয়ার ভাই আছে এই যে। তো আমরা আরেকজন মানুষ আছে, তো সে বর্তমান ক্যামেরাম্যান হলো জাইদুল ইসলাম। তো আমরা তিনজন আছি এই শাহাদত ভাইয়ের কণ্ঠে মানে একটা মধুর সুরে একটা গান শুনতে। তো আপনারা সবাই গানটা শেয়ার করে দিবেন এবং কি বাইরে সাপোর্ট করবেন, বাইরে নাকি দোয়া করবেন। যে গানটা দিয়া আজকে সারা দুনিয়ার মানুষ ইয়ারে চিনে, যে গানটাই ভাইরাল হয়েছে সেই গানটাই কিন্তু আপনাকে উপহার দিব। তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ইয়ার একটা পেজ আছে S S B twenty channel, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ইয়াকে সাপোর্ট করবেন। ওইটাই হলো অরিজিনাল চ্যানেল, আর বাকি যত চ্যানেল আছে সব কিন্তু ফেক। তো গাইস আমরা বেশি কথা না কয়ে তো শাহাদত ভাইয়ের সম্মানীয় শাহাদত ভাইয়ের মুখের থেকে কণ্ঠে থেকে তার মানে ওই প্রথম যেটা গান গায়ে ভাইরাল হয়েছিল ওই গানটা আমরা শুনি, ধৈর্য সহকারে সবাই দেখবেন। তো শুরু করেন ভাই।
गाबा खुदा प्यार करे, कैमरा मारे हुसुमा, सेल्फी मारे उसको में, कोमन करे बाहो में, ओ गर गर मुखरते काला काला चश्मा। गाबा खुदा प्यार करे, आ सेल्फी मारे हुसुमा, कैमरा मारे उसको में, फॉलो करे बाहो में, ओ गर गर मुखरते काला काला चश्मा।
আহা ও
इस समय हमारे सारे पूरा पिलपिली चलता है, ऐसे पिलपिली पूरा रास्ता से जाम लगता है, रास्ता से चला फिरा दिकदार है, गरे गरे मुखरते काला काला चश्मा, गरे गरे मुखरते काला काला चश्मा।
ऐसे ऐसे लोडिंग फिलफिली आता है, मेन रास्ताয় হরেন পিপ পিপ করে দিতা है, दुमाले फिलफिली चलता है, ঘরে ঘরে মুখ করতে কালা কালা চশমা। কত মানুষে বিয়ে করতেছে, বউ নয়া শ্বশুর বাড়ি গেতাছে, মানুষে কত আফসোস করে, আমিও কত আফসোস করলাম, আমার একটা বউ নাই, তত কোনো চিন্তা নাই।
ও
আ ঘরে ঘরে মুখ করতে কালা কালা চশমা।
আরে
সাইরালিতে পুল পিলপিলি পুরা জাম লাগছে, দুমালে পিপ পিপ করে হরেন দিতেছে, মানুষে কত সাইড দিতেছে না, ঘরে ঘরে মুখ করতে কালা কালা চশমা। আ ঘরে ঘরে মুখ করতে কালা কালা চশমা। একলা একলা পইরা থাকি, কেরাবানি নেপ্ত সুখ দেয়, কেরাবানি বালিশ দেয়, আবার কেরাবানি খাইবার দেয়। আমার একটা বউ নাই, তত তো চিন্তা নাই।
আরে
আ ঘরে ঘরে মুখ করতে কালা কালা চশমা। দিনভর লাইফে কাম করতাছি, বহুত বহুত মানুষে সাবস্ক্রাইব করতাছে, কত মানুষে ফলো করতাছে, কত মানুষে লাইক দেয়। এই যারে দিন আইতাছে, আমার একটা বউ নাই, তত তো চিন্তা নাই।
আরে
আ ঘরে ঘরে মুখ করতে কালা কালা চশমা। আ ঘরে ঘরে মুখ করতে কালা কালা চশমা। এই কইতাছে সোনো নাই, আবার কইতাছে পাউডার নাই, আবার কইতাছে নেবেস্টি নাই, আমার হাতে গড়ি নাই, তত তো চিন্তা নাই। ঘরে ঘরে মুখ করতে কালা কালা চশমা। ও ঘরে ঘরে মুখ করতে কালা কালা চশমা। আমার সন্তলি হাই রোডে গাড়ি চলতা है, बेहना बाटे बेहना बाटी वाला पूरा जाम लगता है, ऐसे चलाफिरा दिकदार होता है। ঘরে ঘরে মুখ করতে কালা কালা চশমা। কত গাড়ি পিপ পিপ করে হরেন দিতাছে, আগে পাশে কত গাড়ি আইতাছে, উসকমে জাম লাগতাছে, মানুষের চলাফেরা কষ্ট হইয়া যায়। ঘরে ঘরে মুখ করতে কালা কালা চশমা। হা ঘরে ঘরে মুখ করতে কালা কালা চশমা।
তো thank you, ধন্যবাদ আমার সম্মানীয় শাহাদত বড় ভাইরে। তো এই গানটাই নিয়ে কিন্তু ভাইরাল হয়েছে। তো শাহাদত ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সবাই আশীর্বাদ করবেন, এনারা যেন আল্লাহ রাব্বুল আলামিনে এনার দীর্ঘজীবী বাঁচিয়ে রাখার জন্য তৌফিক দান করুক। তো ইয়ার থেকে বেশি মানে ভালো কণ্ঠে গান গাইতে জানি পারে, তো ইয়াকে সবাই সাপোর্ট করবেন। ইয়ার পাশে মানে কিছু দুষ দুষ্কৃত দুষ্কৃষ্ট মানুষ মানে পাশ লাগছে ইয়ার মানে ডাউন করার জন্য।